আসসালামু আলাইকুম প্রিয় দুবাই প্রবাসী ভাইরা, যাদের এমিরাত আইডি কার্ড আছে তারা সবসময় দয়া করে এমিরাত আইডি কার্ডটা সাথে রাখবেন। কেননা এই দুবাইয়ে যে কোনো শহরে বা আপনার যে কোনো সাইটে মনে করেন যে কোনো মুহূর্তে আপনার সিআইডি আপনার আইডি কার্ড চাইতে পারে। তাই সবসময় আপনার মানি ব্যাগের চিপায় আপনার এমিরাত আইডি কার্ডটা সবসময় রাখবেন। গতকাল আমি আপনার এই আমার দুবাই আসার দেড় বছরের মধ্যে দুই দুইবার আমাকে এই পুলিশ একবার চেক দিছে, আর একবার সিআইডি। গতকাল আমি এক বাজারে যাইতেছি, বাজারে মানে হাঁটাহাঁটি করতেছি, আমার বলতেছে যে আইডি কার্ড দিই। পরে আমি ভুল করে আপনার মানি ব্যাগ নিয়েছিলাম না, তো মোবাইলের মধ্যে পিকচার উঠেছিল এমিরাত আইডি কার্ড, তো আমি পিকচার দিছি ওর ছবি দেখে পরে অবশ্য সাইরে দিছে। তো যাদের এই এমিরাত আইডি কার্ড আছে সবসময় আপনারা সাথে রাখবেন, যে কোনো মুহূর্তে আপনি সবসময় সাথে রাখবেন। আর যাদের এমিরাত আইডি কার্ড নেই তারা খুব সাবধানে থাকবেন, কেননা দুবাইতে আপনার প্রচণ্ড পরিমাণ চেক, প্রচণ্ড পরিমাণ চেক আপনার মরুভূমি হোক, শহর হোক, বান্দর হোক, যে কোনো জায়গায় আপনার এই আপনার সিআইডি আপনাকে সবসময় চেক দেয়। কালকে আপনার যে রকম একটা বাজারে গেছি, আপনার তেমন কোনো একটা বড় বাজার না, তারপরে সিআইডি আমাকে ডাইকে নিয়ে সাথে আরেকজন ছিল, ওরটা সাথে ছিল, পরে আমারটা মনে করেন যে আমি ছবি তুলে আপনি দেখাইছি, পরে সাইরে দিচ্ছে গা। আরেকদিন আপনার রাত্রে এই অবস্থা হয়েছিল, তিনজন একসাথে হাঁটে গেছি, তিনজনে কইতেছে যে তোদের আকামা, তোদের ইয়া দে, এমিরাত আইডি কার্ড দে। পরে ওই ওই সাথে ছিল। তাই সবসময় আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে নিজেদের সেফটির জন্য, নিজেদের সতর্ক সতর্ক থাকার জন্য সবসময় এমিরাত আইডি কার্ডটা সাথে রাখবেন। আর যাদের আপনার এমিরাত আইডি কার্ড নেই গা, তারা ভুলেও রাস্তায় বের হবেন না, ভুলেও রাস্তায় বের হবেন না, কারণ বিপদ যে কোনো মুহূর্তে আসতে পারে আপনার।